বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় নামে। আজকে পরিমিতি রাজশাহী বোর্ড 2022 সালে অঙ্কটি এসেছিল। পরিমিতি অংশ দেখো, এখান থেকে SSC পরীক্ষা পরিমিতি অধ্যায় তোমার 16 একটি প্রশ্ন পরীক্ষা এসেই থাকে। তাহলে তুমি দেখো, আমি সেই প্রশ্নটি এখানে লিখছি। একটি রম্বসের ক্ষেত্রফল দেখো 1944 বর্গ সেন্টিমিটার, 1944 বর্গ সেন্টিমিটার এবং বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য এবং বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য দেখো 72 সেন্টিমিটার। আবার একটি বৃত্তের পরিধি, আবার একটি বৃত্তের দেখো পরিধি বৃত্তের পরিধি রম্বসটি বৃহত্তর কর্ণের 3 গুণ, রম্বসটির বৃহত্তর কর্ণের 3 বৃহত্তর কর্ণের 3 গুণ। প্রশ্ন, একটি গোলকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 48 বর্গ সেন্টিমিটার, এর পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। একটি রম্বসের একটি গণকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল, একটি গণকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 48 বর্গ সেন্টিমিটার। এর পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। এর পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। খ নম্বর হচ্ছে রম্বসটির পরিসীমা নির্ণয় করো। রম্বসটির পরিসীমা নির্ণয় করো। ঘ নম্বর হলো উদ্দীপকে বর্ণিত বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের বাহু দৈর্ঘ্য। উদ্দীপকে বর্ণিত বৃত্তে অন্তর্লিখিত বৃত্তে অন্তর্লিখিত বর্গ ক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। নির্ণয় করো। সমাধান ক নম্বর প্রশ্নের সমাধান যে মনে গণকটির ধার মনে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল এত, পৃষ্ঠতলের রূপ খুঁজবে। তাহলে মনে দুই ধরি ঘনকের ধার ঘনকের সম্পূর্ণ ক্ষেত্রফল, অতএব ঘনকটির সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 6 স্কয়ার বর্গ। প্রশ্ন মতে আমরা লিখতে পারি, দেখো 6 স্কয়ার ইকুয়াল টু ডাকতে আছে দেখো 48 পৃষ্ঠের তলের ক্ষেত্রফল, পৃষ্ঠের 48 বা স্কয়ার সমান 48 বাই 6, 6 8 48 দিলে বা রুট করলে হবে 8 2 √2। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন গণকের আমরা বাইর করব, গণকে পৃষ্ঠতলে, গণকটি পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য, অতএব গণকটি পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য √2 ইন্টু এ। তাহলে আমরা লিখতে পারি √2 ইন্টু এ, এর মান 2 √2, 2 √2, root two root two গুণ করলে 2, তাহলে 2 গুণন 2 4 এত সেন্টিমিটার পৃষ্ঠতলের ক্ষেত্রফল। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটি বুঝতে পেরেছ। ক নম্বরের প্রশ্নের সমাধান এখানে শেষ বা হলো, অর্থাৎ নির্ণয় কর্ণের দৈর্ঘ্য 4 সেন্টিমিটার। সুতরাং নির্ণয় নির্ণয় গণকের পৃষ্ঠতলের কর্ণের নির্ণয় গণকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য 4 সেন্টিমিটার। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটি বুঝতে পেরেছ। এবার তাহলে চলো আমরা যাই অন্য একটা সমাধানে। এটুকু আশা করি সবাই বুঝতে পেরেছ। তাহলে আমরা যাব 2 নম্বর অঙ্কের সমাধানে। দেখো তাহলে 2 নম্বর অঙ্কটি দেখো, আমরা রম্বসটির পরিসীমা নির্ণয় করব। তাহলে রম্বসের পরিসীমা মনে করি ABCD, সেই রম্বসের পরিসীমা খ নম্বরে দেখো, 2 নম্বর, মনে করি ABCD রম্বসের বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য, রম্বসের বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য এসি সমান 72 সেন্টিমিটার। বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য এসি সমান 72 সেন্টিমিটার। এসি আমরা লিখতে পারি D1 সমান 72 সেন্টিমিটার এবং অপর কর্ণের দৈর্ঘ্য এবং অপর কর্ণের দৈর্ঘ্য ধরলাম D2 centimetre semi. রম্বসের ক্ষেত্রফল আমরা জানি। তাহলে এখন গুণ করে আমরা রম্বসের ক্ষেত্রফল যেহেতু 1944, রম্বসটা তুমি এঁকে নিতে পারো। বৃহত্তম কর্ণ হইল D1 72 এটুকু হইল A B C D, তাহলে এইটুকু হইল D2, হইল পরস্পর বিন্দুতে ছোট কর্ণ হইল D2। রম্বসের ক্ষেত্রফল, অতএব রম্বসের ক্ষেত্রফল D1 into D2 by 2। আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা গুণ করতে পারি 72 গুণন D2 by 2 36 D2। আশা করি তোমরা একটু বুঝতেই পেরেছ।
তাহলে আমরা প্রশ্ন মধ্যে লিখতে পারি, দেখো এখানে 36 D2 equal to 1944 লম্বসের ক্ষেত্রফল। তাহলে D2-র মান আমরা পাইব ভাগ দিলে 1944কে ভাগ 36 পাচ্ছি এখানে 54, তাহলে অপর কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 54 সেন্টিমিটার। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। আবার আমরা জানি লম্বসের কর্ণদ্বয় পরস্পর সম কোণে সমদ্বিখণ্ডিত করে, ক্ষেত্রফল পরিসীমা এত। আবার আমরা জানি যে লম্বসের কর্ণদ্বয় পরস্পরকে কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে। তাহলে লম্বসের যদি কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে আমরা লিখতে পারি ও এ ওসি, ও এ সমান ওসি সমান হচ্ছে 36। সুতরাং OA equal to OC equal to 72 ভাগ 2, 36 সেন্টিমিটার এখানে পেলাম। এবং ওবি সমান ওডি, ওবি সমান সমান ওডি সমান 54 বাই 2, ওই 27 সেমি। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে আমরা লম্বসের কর্ণদ্বয় পেলাম। সুতরাং এও সমকোণী ত্রিভুজ থেকে পাই, এ ও বি সমকোণী ত্রিভুজ থেকে আমরা পাই। এখন আমরা অংশটুকু মুছে নাও, তাহলে আমরা যাব, দেখো যে রম্বসটির পরিসীমা নির্ণয় করতে হবে। এখানে দেখো, আমরা উপরে যাই, তাহলে আমরা ত্রিভুজ এ ও বি থেকে পাই। আবার এখন দেখো, এখন চিত্রে ত্রিভুজ এ ও বি থেকে পাই। দেখো, তাহলে AB square equal to আমরা লিখতে পারি ও স্কোয়ার যোগ ওবি স্কোয়ার। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। ও এ এর মান আমরা বের করেছি এখানে দেখো 36, তাহলে আমরা লিখতে পারি, আর ওবির মান আমরা পেয়েছি 27, তাহলে 36 27 96 1296, 27 27 গুণ দিলে 729, এখানে টোটাল যোগ করলে 25, 2025 দাঁড়ায় 6 9 15, 5 আছে 3 12 গেছে 1, হ্যাঁ 12 19 1 20। তাহলে এইখানে সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং B equal to root over 2025 এর বর্গমূল করলে আমাদের দাঁড়ায় অনলি 45 সেমি। তাহলে আমরা লিখতে পারি, তাহলে আমরা রম্বসের বাহুর দৈর্ঘ্য পেলাম এত। অতএব রম্বসটির পরিসীমা হবে, রম্বসের পরিসীমা হবে, হ্যাঁ রম্বসের পরিসীমা 4 গুণ 45 সমান হবে 180 সেন্টিমিটার। হ্যালো হ্যালো কে হ্যালো বলেন। এখানে রম্বসটির পরিসীমা হলো 180 সেন্টিমিটার, সুতরাং নির্ণেয় পরিসীমা, অতএব রম্বসের পরিসীমা হচ্ছে 80 বর্গ সেন্টিমিটার। এখানে উত্তর সমাপ্ত হলো, উত্তরটি এখানে আমার শেষ। আশা করি শিক্ষার্থীরা তোমরা একটু বুঝতে পেরেছ রম্বসের পরিসীমা বের হয়েছে 180 সেন্টিমিটার। এখন আমরা যাব তৃতীয় অঙ্কের সমাধানে। তাহলে চলো আমরা তৃতীয় অঙ্কের সমাধানে যাই, অর্থাৎ ঘ নম্বর অঙ্কের সৃজনশীল প্রশ্নের ঘ নম্বর অঙ্কের প্রশ্নটি সমাধান করব। তাহলে চলো, 3 নম্বর অঙ্কটি অর্থাৎ ঘ নম্বর অঙ্কটি সমাধান করি। দেখো, দেওয়া আছে রম্বসের কর্ণের দৈর্ঘ্য 72। গ নম্বর অঙ্কের সমাধান দেওয়া আছে রম্বসের বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, রম্বসের বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য 72 সেন্টিমিটার, 72 সেন্টিমিটার। রম্বসের বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 72 সেন্টিমিটার এবং এখানে রম্বসটির বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য 72 সেন্টিমিটার এবং দেখো বৃহত্তম কর্ণটির দৈর্ঘ্য হচ্ছে 72। এখানে বৃত্তের পরিধি, অতএব বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি সমান বলা হচ্ছে যে বৃত্তের পরিধি রম্বসটির তোমার বৃত্তের পরিধি হচ্ছে এখানে বৃত্তের পরিধি রম্বসের বৃহত্তম কর্ণের অর্থাৎ 3 গুণ, 3 গুণ বৃহত্তম কর্ণ হচ্ছে 72, তাহলে বৃহত্তম কর্ণের 3 গুণ হলে 3 গুণন তোমার 72, আমরা লিখতে পারি 3 দুগুণে 6, 3 সাতা 216 সেন্টিমিটার হলো বৃত্তের পরিধি এত সেন্টিমিটার, দড়ি বৃত্তের ব্যাসার্ধ আর। হ্যাঁ, তাহলে প্রশ্ন ছিল আমার বর্ণিত উল্লেখিত বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে দড়ি বৃত্তের ব্যাসার্ধ আর 2 পাই আর, তাহলে দড়ি বৃত্তের ব্যাসার্ধ সমান হলো তোমার আর, তাহলে বৃত্তের পরিধি 2 পাই আর। তাহলে প্রশ্ন অনুসারে আমরা লিখতে পারি। দেখো, প্রশ্ন মতে লেখা যায় 2 পাই আর ইকুয়াল টু 216 বা 216 ভাগ দিলে 216কে আমরা ব্যাসার্ধ বাইর করব। দেখো, 2 পাই 216, এখানে আর এর মান 2 ইন্টু 3.1416, 216 ভাগ দিলে দাঁড়ায় আমার 34.3774, 34.3774 সেন্টিমিটার। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছো। প্রায় বৃত্তের ব্যাস ডবল করলে অতএব বৃত্তের ব্যাস 34 দুই গুণন দ্বিগুণ হবে ব্যাসার্ধের, তাহলে 34 গুণন 37 10 3774 এত সেন্টিমিটার ডবল করলে দাঁড়ায় 68.7548, 68 75 48 সেন্টিমিটার প্রায়। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। আমরা জানি বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের কর্ণের কর্ণ বৃত্তের ব্যাসের সমান। আমরা জানি বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের বর্গের কর্ণ বৃত্তের ব্যাসের সমান। আমরা জানি বর্গ ক্ষেত্রে অন্তর্লিখিত লিখিত বর্গের কর্ণের দৈর্ঘ্য বৃত্তের ব্যাসের সমান। কাজেই লেখা যায়, অতএব বর্গের কর্ণের দৈর্ঘ্য, অতএব বর্গের কর্ণের দৈর্ঘ্য 68.7548 সেন্টিমিটার। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে আমরা দড়ি বর্গের বাহুর দৈর্ঘ্য, তাহলে দড়ি বর্গের বাহুর দৈর্ঘ্য এ সেমি, অতএব বর্গের কর্ণের দৈর্ঘ্য হবে, সুতরাং বর্গের কর্ণের দৈর্ঘ্য হবে সমান √2 ইন্টু এ। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি, দেখো এখানে আমরা প্রশ্ন অনুসারে লিখতে পারি যে দেখো যে লেখা যায় √2 ইন্টু এ ইকুয়াল টু 68.7548 বা এ সমান আমরা লিখতে পারি 68 75 48 বাই √2। এখন ভাগ দিয়ে দাঁড়ায় 48.62 সেন্টিমিটার, প্রায় 48.62 সেন্টিমিটার প্রায়। আশা করি তোমরা বুঝতে পেরেছ প্রিয় শিক্ষার্থীরা। এখানে আমরা বর্গের বাহুর দৈর্ঘ্য পেলাম। প্রশ্ন ছিল যে উদ্দীপকে বর্ণিত বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য নির্ণয়। অতএব বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হচ্ছে এখানে হচ্ছে তোমার 48.62 সেন্টিমিটার। অতএব বর্গের বাহুর দৈর্ঘ্য দেখো 48.62 সেমিমিটার প্রায়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজকে পরিসংখ্যান সরি পরিমিতি অংশ থেকে যে অঙ্কটি রাজশাহী বোর্ড 2022 সালে এসেছিল সৃজনশীল প্রশ্নটি, সেটি সমাধান অত্যন্ত সহজভাবে করা হলো এখানে। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
শিক্ষার্থীরা, আমি আশা করবো যে তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। বৃত্তের রম্বসের কর্ণের দৈর্ঘ্য ছিল 72 সেন্টিমিটার এবং বৃত্তের পরিধি ছিল 3 এত, এবং 3 গুণ বৃত্তের পরিধি রম্বসের বৃহত্তম কর্ণ, এই 72-এর 3 গুণ, তার মানে হচ্ছে 3 গুণন 72 216। বৃত্তের ব্যাসার্ধ আর বৃত্তের পরিধি হচ্ছে তোমার 2 পাই আর, তাহলে প্রশ্ন মতে 2 পাই আর সহ লেখা যায়। বৃত্তের পরিধি এখান থেকে আর এর মান আমরা বের করলাম 68 দশমিক তোমার 34.373747 সেন্টিমিটার। অতএব বৃত্তের ব্যাস ডবল 68 দশমিক ডবল করলে 75 48 সেন্টিমিটার। আমরা জানি বর্গক্ষেত্রের অন্তর্লিখিত বর্গের কর্ণের দৈর্ঘ্য বৃত্তের ব্যাসের সমান, তাহলে বর্গের অন্তর্লিখিত বর্গের কর্ণের দৈর্ঘ্য বৃত্তের ব্যাসের যদি সমান হয় তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য ধরলাম 68 সেন্টিমিটার ধরি, বর্গের বাহুর দৈর্ঘ্য এ, অতএব বর্গের কর্ণের দৈর্ঘ্য হবে √2 ইন্টু এ। প্রশ্ন অনুসারে তাহলে আমরা লিখতে পারি 68 দশমিক √2 ইন্টু এ। এখান থেকে আমরা পেলাম বা করে ক্যালকুলেশন করে পেলাম আমরা 48.62 সেন্টিমিটার। অতএব বর্গের বাহুর দৈর্ঘ্য পেলাম এর মান 48.62 সেন্টিমিটার প্রায়। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ এবং আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এবং ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবা, একটি কমেন্ট, একটি লাইক করে দিবা। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।